এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন বলে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্তে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। রোববার বিকেলে ঐকমত্য সংস্কার কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ সাংবাদিকদের এই কথা জানান। এদিন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলমান দ্বিতীয় ধাপে উনিশতম দিনের সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ ত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয়। আলী রিয়াজ বলেন, আমরা একটা বিষয় একমত হয়েছি, সেটা হলো প্রধানমন্ত্রী দশ বছর মেয়াদে দায়িত্ব পালন করবেন। সনদে প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর উল্লেখ করব। এ বিষয়ে আমরা কি একমত হয়েছি? এ বিষয়ে সালাউদ্দিন আহমদ সাহেব একটি শর্ত দিয়েছিলেন, সেটা কি এখনো আছে? পরে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, আমরা একবার বলেছি দশ বছর বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে বহাল থাকবেন না। আমি বলেছিলাম সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের কমিটি থাকলে বিষয়টি মানব না।